দেখতে কিছুটা কাঠের গুঁড়ির মতো, তবে ভিসা ছাড়া লাগেজের মধ্যে করে চলে এসেছে। খুলনা, যশোরে যারা আছেন তারা হয়তো অলরেডি চিনে ফেলেছেন, সবার অনেক পছন্দ। তবে সোশ্যাল মিডিয়ার কারণে অনলাইনের যুগে আজকে সবার হাতের মুঠোয়, সবার ঘরের ঘরে। খেতে ইচ্ছে হলেই অনলাইন অর্ডার করলে আর সশরীরে গিয়েও বাজার থেকে কিনে আনা সম্ভব। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খুলনার ঐতিহ্যবাহী কাঠের গুঁড়ি আকৃতি দেখতে এই মশলাটা দিয়ে মাংস রান্না করে বিভিন্ন মানুষকে উপভোগের সুযোগ করে দেওয়ার জন্য রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আর প্রত্যেকটা রেস্টুরেন্ট সফলভাবে বিজনেস করছে। কাঠের গুঁড়িটি বেশ শক্ত, এটা কাটার জন্য চাপাতির প্রয়োজন। আর কাটার পরে ভিতরটা দেখতে ঠিক এমনই। কে কে প্রথম দেখছেন এই কাঠের গুঁড়ি আকৃতির মশলাটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। খুলনার বিখ্যাত চুই ঝাল। চুই ঝালগুলি আকারে বিভিন্ন ধরনের হয়ে থাকে, চিকন, মোটা, দামের দিক থেকেও বেশ পার্থক্য রয়েছে। স্বাদের কথা বলবো, আমরা খুলনার মানুষ, আমাদের কাছে তো ভীষণ মজা লাগে। চুই ঝাল ছাড়া মাংস রান্না তো আমরা চিন্তাই করতে পারি না। তাছাড়া নারকেলের দুধ দিয়ে যখন ডিম রান্না করি অথবা চিংড়ি মাছ রান্না করি, মধ্যেও সুস্বাদু এই চুই ঝালগুলি আমরা দিই। আর চুই ঝালগুলি এভাবে আমি কেটে রেখেছি, ডিপ ফ্রিজে রেখে দিব। নর্মালি বাংলাদেশে যারা আছে সরাসরি বাজার থেকে কিনে এনে ডাইরেক্ট রান্না করে, সেটার স্বাদ তো আরও আলাদা। আমাদের উপায় নেই, যখন বাংলাদেশে যাই পরিমাণে একটু বেশি করে নিয়ে এসে এভাবে কেটে ডিপ ফ্রিজে রেখে দেই। নর্মালি 2 বছর পর পর আমার বাংলাদেশে যাওয়া হয়, আর 2 বছর একটু একটু করে পরিমাণে অল্প নিয়ে 2টা বছর এই মজার খাবারটা প্রতিবার মাংসের সঙ্গে এনজয় করি। সবসময় যে কাজটা করি, বাংলাদেশ থেকে ফ্রেশ চুই ঝাল আনলে সরাসরি চলে যাই আরবি দোকানে। আরবি দোকানের মাংসগুলি ফ্রেশ হয়। আমার শহরে খুব ভালো একটা আরবি দোকান আছে, অনেক বেশি চালু দোকান, ফ্রেশ মাংস আনলেই শেষ হয়ে যায়। আর আমি সব সময় এখান থেকেই মাংস নিয়ে আসি। মাংসগুলি দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফ্রেশ, আর ভ্যারাইটিস মাংস পাওয়া যায়। আমি অবশ্য হাড্ডি সহ মাংস খেতেই বেশি পছন্দ করি। চিকেন, হোল চিকেন, শক্ত মুরগি, বাংলাদেশে যেটাকে সোনালি মুরগি বলে, নেদারল্যান্ডে মুরগিকে কিপ বলে, আর শক্ত মুরগিটাকে স্যুপ কিপ বলে। খুব ভালো লাগে আমার কাছে। আর চিকেন উইংসগুলি এত মজা লাগে গ্রিল করে খেতে। সামারের সময় বারবিকিউ যখন করি, ডাইরেক্ট এখানে এসে সসিস, চিকেন উইংস, অন্যান্য মাংসগুলি নিয়ে যাই। তবে আমার ডিপ ফ্রিজে সব সময়ের জন্য চিকেনের ব্রেস্ট পার্টটা রাখি, কারণ ইয়ানা আর ওর বাবা চিকেনের ব্রেস্ট পার্টটা খেতে বেশি পছন্দ করে। মেরিনেশনটা আমি নিজেই করতে পছন্দ করি, নিজের পছন্দ স্বাদ অনুযায়ী। আর এই যে মেরিনেশন করা মাংসগুলি রয়েছে, এগুলি আরবি দেশের মশলা দিয়ে মেরিনেশন করা। যারা আরবি দেশ থেকে মাংস কিনতে আসে তারা আবার এগুলি কিনে নিয়ে যায়।
Ja, das alles.
ফ্রেশ মাংস সবগুলি কুটে বেছে সুন্দর করে রেখে দিচ্ছি। তবে এখন শক্ত মুরগিও এনেছি একটা, শক্ত মুরগি চুই ঝাল দিয়ে রান্না করে নিব। আর মেয়ে ডিমান্ড করেছে বিরিয়ানি রান্না করে দিতে হবে, খুব বেশি টায়ার্ড এখন, তারপরেও মেয়ের আবদার তো রাখতে হবে। আলুর সঙ্গে চুই ঝাল, আর আছে আমার প্রিয় শক্ত মুরগি। ভাত কিংবা রুটির সঙ্গে আমার খেতে ভীষণ ভালো লাগে। হয়ে গেল। আর মরিচগুলি না একটু আস্তে আস্তে করে দিয়েছিলাম। আর এই শক্ত মুরগিটার মধ্যে অল্প একটু ডিমও হয়েছিল।
চিকেন বিরিয়ানি মুরগির ব্রেস্ট পার্ট দিয়ে রান্না করেছি। আমার ইয়ানামণি আবার চিকেনের লেগ পিস খুব একটা পছন্দ করে না, আস্তে আস্তে কাজু বাদাম দিয়েছি। আর ও ভীষণ আলু খেতে পছন্দ করে, আলুও দিয়েছি পরিমাণ মতো, একটু কিশমিশ দিয়েছি এখানে। ফুল ডান। বাংলাদেশ থেকে আনা বিরিয়ানির মশলা, প্রাণের বিরিয়ানির মশলা, বাংলাদেশ থেকে আনা ঘি, অনেক সুন্দর ফ্লেভার। ঝরঝরে বিরিয়ানি রেডি। ঘড়িতে এক্স্যাক্ট বাজে 10টা 5।
সব কাজ মাত্র শেষ করলাম। প্রবাস জীবনটা এমনই, সেই সকাল 6:30টায় উঠেছি আর কাজ শেষ করলাম 10টা 5-এ। গরুর মাংসটা সুন্দর করে প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। অবশ্য অনেক কাজই গুছিয়ে নিয়েছি, রান্না করতে করতে থালাবাটিগুলিও ধুয়ে ফেলেছি। এখন বিরিয়ানিটা ঠান্ডা হবে, বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আমার মেয়েটা না রোস্টের সঙ্গেও আলু খেতে পছন্দ করে। বিরিয়ানি রান্না করলে বলে মা একটু বেশি করে আলু দিবা। আর ও চিকেন কারিটা খুব একটা পছন্দ করে না, কিংবা গরুর মাংসের ভুনাটাও পছন্দ করে না। শুধু বিরিয়ানি, রোস্ট, কোরমা, আমাদের ইন্ডিয়ান মানে বাংলাদেশি খাবারগুলির মধ্যে এগুলিই বেশি পছন্দ করে। ডিসেম্বর মাস শেষ হতে আর বেশি বাকি নেই, নতুন আর একটা বছর শুরু হবে। কিভাবে যে সময় চলে যায়। আর মেয়ের পরীক্ষা শেষ হলো, ও এখন 3 সপ্তাহের মতো বাসায় থাকবে। স্কুল নেই, ক্রিসমাস নিউ ইয়ারের ভ্যাকেশন, এক্সামের পরেও একটা সপ্তাহ বেশি পেল। আর এখন মজার মজার নতুন নতুন খাবার ওকে বানিয়ে দিতে হবে।
আর আজকে বাবার কাছে আবদার করেছে স্পেশাল একটা ড্রিঙ্কস বানাবে, যেহেতু ওর ভ্যাকেশন চলছে। বাবাকে একটা লিস্ট দিয়ে দিয়েছিল যে আমার জন্য আনারস নিয়ে আসবা। বাবা আজকে সকালে ঘুম থেকে উঠেই নাস্তা করে আনারস নিয়ে আসছে, তারপরে কলা ওর লিস্টে ছিল, কলা নিয়ে আসছে, আবার নারকেলের দুধ, আমটা পাইনি, আম নিয়ে আসতে হবে। আম, নারকেলের দুধ, কলা, আনারস দিয়ে স্পেশাল নাকি একটা ড্রিঙ্কস বানাবে। আর রুটি এনেছে, হাতে বানানো রুটি, বিও রুটি এটা। তবে গরুর মাংস দিয়ে কি একটা প্রিপারেশন করবে আমি নিজেও জানি না। আমাকে বললো মা স্পেশাল, তোমাকেও কিন্তু টেস্ট করতে হবে। তখন আমি বললাম তাহলে উইকেন্ডে তুমি বানাও, কারণ উইকেন্ডে বানালে আমি মজা করে টেস্ট করতে পারবো। কাজ থেকে আসার পরে আসলে টায়ার্ড থাকি, তখন স্পেশাল কিছু খেতে গেলে স্পেশাল দিন হলে ভালো হয়, ছুটির দিনটা হলেই ভালো হয়। আর বাসায় ডিম শেষ হয়ে গিয়েছিল, ডিম নিয়ে আসছি। এই তো মেইন কাজটা করলাম।
মা বাবার মন, বাচ্চা কিছু আবদার করলে বাবা মা সব সময় প্রস্তুত থাকে কখন সেই আবদারটা পূরণ করবে। ওর বাবাও বেশ টায়ার্ড, রাতে কাজ থেকে ফিরে অল্প সময় পায় ঘুমানোর জন্য, একটু রিল্যাক্সলি ঘুম থেকে উঠলেই ভালো হয় তার জন্য। আবার আমিও কাজ থেকে এসে বাজারে গিয়েছিলাম, চুই ঝাল কাটলাম, বাজার করে নিয়ে এসে বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তারপরও মেয়ে যেহেতু আবদার করেছে ওর বিরিয়ানিটাও রান্না করে ফেললাম। এই তো।
ডিমগুলো রেখে দিতে হবে, 12টা ডিম। এখানে ডিমের সাইজগুলো বেশ বড়ই আছে, মিডিয়াম সাইজের ডিম। ডিমের পোর্শন খালি একটাই ছিল ডিম। শেষ। এখানে 12টা 13টা ডিম, আর এইটা হলো দেশি ডিম, আমি কিনে নিয়ে এসেছিলাম। 6টা ডিমের দাম যা, 12টা ডিমের দাম সেম, কারণ দেশি ডিম। আর আমি একটা চিজ, কটেজ চিজ খাবো এখন। এটা অবশ্য আলবার্ট এনে, এটা ফুল ক্রিম। আর আজকে মুকুল যেটা এনেছে ওটা হলো হাফ ক্রিম।